সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে উপরওয়ালার কাছে ছেড়ে দিতে হয়। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। যত বড়ই সমস্যা আসুক না চলার পথে কখনো থেমে যেও না। থেমে যাওয়া সব থেকে বড় ভুল, চলতে থাকো। সন্মান হোক অথবা ভালোবাসা, ততটাই দেবেন যতটা চাহিদা, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। প্রত্যেক দিন অন্তত ১% হলেও নিজেকে উন্নত করো। বছর ঘুরলে দেখবে তোমার পরিবর্তন ৩৬৫%। নদী আমাদের এই শিক্ষা দেয়, জীবনে চলার পথে না থেমে রাস্তা বদলাও, লক্ষ্য নয়। মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দিই, কিন্তু পরক্ষণেই মনে পড়ে আমি নিজেকে কথা দিয়েছি যে আমি প্রমাণ করে দেখাবো আমিও পারি। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো জল যতই খারাপ হোক তা আগুন নেভানোর কাজে লাগে। যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সন্মান আরো বেড়ে যায়। জ্ঞানীর সম্পদ হলো তার জ্ঞান, আর মূর্খের সম্পদ হলো তার অর্থ।